সো নেট ফেব্রিক্সের উপর ডিফারেন্ট কালেকশন।
এটা ডিজাইন একই, স্মোকি অ্যাশ যেটা
পরলে ভালো লাগবে, আপনি পরবেন আপনার
আচ্ছা, নুড কালারের মধ্যে।
দেখিয়েছি এটারই ডিফারেন্ট কালারটা আর কি।
কিন্তু এটা জটিং, জটিং,
আচ্ছা, একটু স্থিরভাবে ধরো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যখন যেটা হয়
জটিং মতো একটা ভালো জামা কিনছেন ভাই, বিয়ে শাদী এটা আপনারা মেয়েরা কি করলে সাজবে ভালো।
এই যে দেখুন সুন্দর করে ম্যাচিং একটা ওয়ার্ক আছে, হ্যাঁ, সুতার কাজ করা এবং ভেতরে ভেতরে হচ্ছে
না আপনি
silver colour stone work করা।
স্টোন ওয়ার্ক। হ্যাঁ, স্টোনগুলো আপনার উঠে যাওয়ার কিন্তু কোনো চান্স নেই।
কেনার একটা আমার কাছে দাম
হ্যাঁ, স্টোন উঠে যাওয়ার কোনো চান্স নেই, কারণ এগুলো গ্লু মেরে আবার আয়রন করা হয়েছে যেন একদম ফিক্সড হয়ে যায়।
আর হ্যাঁ হ্যাঁ, যেটা আপনি নষ্ট না হয়।
হ্যাঁ, আর সবচাইতে বড় কথা আপনারা এগুলো ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ,
এতদিন তো ড্রাই ওয়াশ বলেছি, এখন যেটা বলবো ড্রাই ওয়াশ ছাড়া এগুলো শ্যাম্পু ওয়াশ
হ্যাঁ জামা কিনে আছে,
শ্যাম্পু ওয়াশ করা যাবে।
করতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আপনি কাঁচা যাবে না এবং চিপড়ানো যাবে না, ওয়াশ করে হ্যাঙ্গারিং করে রেখে দেবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, জাস্ট হচ্ছে হ্যাঙ্গারিং করে ফেলবেন, পানিটা ঝরে যাবে, শুকিয়ে যাবে। আর এটা হচ্ছে অনেক বড় একটা অ্যাডভান্টেজ।
এটা
এবং নিচের যে উপরে যে টপসটা, এটা একদমই ডিফারেন্ট, দেখুন।
এই যে দেখুন দেখুন। আর এগুলা কি জানেন, এখানে কোনো গ্লিটার ইউজ করা হয় নাই, যে কারণে আপনি ঝরবে বা পড়বে এরকম কোনো ভয় নেই।
আচ্ছা, ভেতরে খুব সুন্দর একটা এটাকে স্টোন না,
দাঁতের মধ্যে যায় এগুলা।
হ্যাঁ স্টোন,
হোয়াইট কালার স্টোন দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, এবং কেমন যেন একটা ডিজাইন কলি করা আছে কি, হ্যাঁ, এই জন্য ঠিক আনারকলি ড্রেসে যেমন নিচে উপর দিক থেকে চাপা হয়ে নিচের দিকটা একদম ছড়ানো থাকে, ঠিক ওই রকম ভাবে নিচের দিকটা এভাবে ছড়ানো এবং কাটওয়ার্ক করা।
হ্যাঁ এটা কলি করে দেওয়া আছে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, একই রকম হবে কাজ করে।
একই রকম as it is same thing সব। এবং ওড়নাটা অত্যন্ত চমৎকার একটা ওড়না, আপনাদেরকে না দেখালে, কারণ আমাদের অনেক কাপড়াই আছেন যেমন ওড়নাটা খুব সুন্দরভাবে ইউজ করেন, তো সেই ক্ষেত্রে আমরা ওড়নাটার প্রায়োরিটি বেশি দিয়ে থাকি।
হুম
তো এই জামাটা আপনাদের কাছ থেকে আমরা দাম নেবো ৭৫০০ টাকা।
হুম
বোন আপনাদের কোনো ফোর্স নাই বা জোর করতেছি না, আপনার কারো ভালো লাগলে নিবেন, কারো ভালো না লাগলে নিবেন না, এখানে কোনো জোরের কোনো কথা নাই, ঠিক আছে?
হ্যাঁ, আমরা হচ্ছে রিজনেবল করে আপনাদেরকে একদম ফিক্সড প্রাইসটাই দিয়েছি।
কারণ আমাদের এখন যে কেরিং এর কারণে আমাদের ড্রেসগুলোর প্রাইস অত্যন্ত বেড়ে গেছে, নতুবা এইসব ড্রেস আমরা আরও ৫০০ টাকা আপনাদের কাছে কমে দিতে পারতাম, কিন্তু কেরিং চার্জটা অনেক বেড়ে গেছে। আর এই যে এটা একটা ডিজাইন দেখেন, একই কালার আছে কিন্তু এটার ভিতর দেখেন কত ঘের আছে।
আরেকটা ডিজাইন নিয়ে আসছে এখানের মধ্যে, এই ডিজাইনটা
এটা দেখুন ভিতরের কাপড়টা অত্যন্ত চমৎকার এবং ক্যানক্যানটা দেখেন কত বড়, এটা যদি ছড়াই দিয়ে এরকম ফুলে থাকবে। এবং ভিতরটা দেখুন, আপনি এখানে থাকবেন, আপনার গায়ে এগুলো লাগবে না, এবং অত্যন্ত চমৎকার একটা কাপড় দেওয়া আছে। আসেন ওই ইয়েটা দেন, এই যে জি ম্যাডাম।
নোট কালারের মধ্যে এই যে,
এবং কালারগুলো খুবই সুন্দর। আমরা কালারের ব্যাপারে চ্যালেঞ্জ করে দিতে পারি যে কালারগুলি একদম ডিফারেন্ট, কমন না। এখন ফার্স্ট যুগে যে কালারগুলোর সৃষ্টি হয়েছে, এখন অনেক কালার, এগুলি কালার পরলে
হ্যাঁ, অনেক অনেক ডিমান্ডেবল কালার এগুলো।
এটার কালারটা অনেক শাইনিং কালার,
যে কোনো রঙের মানুষ পড়ুক না কেন ইনশাল্লাহ কালার অত্যন্ত চমৎকার এবং দেখার মতো। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমরা আপনাদেরকে যে কথাটা বারবারই বলে আসতেছি, আমাদের ওড়নাগুলো একদম প্লেন না এবং ওড়নাটা চমৎকার একটা ওড়না আছে, যে পড়া বড় সড়ো আছে, যারা হেজাব টেজাব করতে চান বা হিজাব করলেন সাইডে একটু জড়াই রাখলেন ওড়নাটা, এবং কাজগুলো দেখেন অত্যন্ত চমৎকার কাজ এবং নিখুঁত কাজ।
বড় গর্জিয়াস কাজ করা।
এসব কাজগুলো খুবই সুন্দর।
এটা স্লিভসটা দেখুন একটু, স্লিভসটাও খুবই সুন্দর।
আমরা আপনাদেরকে বলতে পারি বোনেরা, আপুরা, ভাবিরা, আপনারা এই ড্রেসগুলো পারচেসে রাখতে পারেন, কারণ এখন যে প্রাইজে নিতেছেন, বর্তমান যে কন্ডিশন আছে, ঈদের ভিতরে আপনারা এর একটা ড্রেস 10,000-এ পারচেস করতে হবে এবং তখন আপনার সঠিক কালারটা পাবেন না। তখন আমাদের শোরুমেই অনেক ভিড় থাকবে, দেখা যায় আমাদের শোরুম থেকেই দৈনিক 100-200 পিস ড্রেস সেল হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে অফার করবো যে ড্রেসগুলো আপনাদের কালেকশন রাখার জন্য।
আপনাদের কালেকশন, হ্যাঁ,
এটার ভিতরে
ঈদের জন্য তো কিনবেন, ঈদের কথা বিবেচনা করে যদি এখন কিনেন, এক একটা ড্রেসে মিনিমাম 2000 থেকে 2500 টাকা সেভ থাকবে এবং এখন কালারটা আপনি ভালো পাচ্ছেন।
সেভ হবে। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ডিজাইনের মধ্যে না,
এটা তিনটা কালার আছে, এটার ভিতরে তিনটা কালার আছে, আমরা কালার তিনটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা সেম ডিজাইন, কালার তিনটা। এটা স্মোকি অ্যাশের উপরে, নিচের লেয়ারটা দেখুন
স্মোকি অ্যাশের মধ্যে, জিগজ্যাকিং এর মধ্যে নিচের লেয়ারটা দেখুন, স্মোকি অ্যাশ।
সেম, একই রকম, শুধু আপনি কালারটাই ডিফারেন্স, সেম।
আচ্ছা, নুড কালার এবং অ্যাশ কালার, পাশাপাশি দুটো কালার।
হ্যাঁ, অ্যাশ কালার। হ্যাঁ, এটা নিচে উপরে পার্টটা দেখুন।
নিচের পাটটা লেহেঙ্গা, যার ঘের আছে আনলিমিটেড, উপরের পাটটা হচ্ছে একটু আনারকলি ডিজাইনের মধ্যে।
এটা কালারের উপর অনেক সময় ডিজাইনটা মনে হচ্ছে একটু ডিফারেন্ট, কিন্তু না সেম।
হ্যাঁ
অনেক সময় কালারের জন্য মনে হচ্ছে না ডিজাইনটা হয়তো একটু চেঞ্জ হতে পারে, কিন্তু না, এটা ডিজাইনটা একই রকম সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন।
হ্যাঁ,
তার মানে আমরা অ্যাশ এবং নুড কালারের মধ্যে অনেকগুলো কালেকশনই দেখে নিলাম। ওয়াও,
স্লিভসটাও গর্জিয়াস। এর সাথে আপনার
এগুলো নাইট পার্টির জন্য 100% বেটার, মানে খুবই চমৎকার কালারগুলো, একটু লাইটের মধ্যে যতটুকু সম্ভব গর্জিয়াস কাজ করা হয়েছে।
এটা দোপাট্টাটা দেখিয়ে দিই একবার,
দোপাট্টাও বড় বড়, দুপাশেই দোপাট্টার কাজ আছে, ভেতরেও কাজ আছে।
অনেক বড় ওড়না। হ্যাঁ
স্টোনগুলো পরবার কোনো চান্স নাই, বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ,
আর সুন্দর একটা সিলভার অ্যাশ কালার, হ্যাঁ, not only ash, silver ash, so খুবই শাইনিং।
এটার ভিতরে আরেকটা কালার আছে, last আমরা আরেকটা কালার দেখিয়ে দিই।
এবং লাস্ট যে কালারটা শেয়ার করব,
কালারটাও খুবই সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু খুবই
অলিভ কালার।
অনেকক্ষণ পর একটা গোল্ডেন অলিভ কালার দেখাচ্ছি।
ডিমান্ডেবল একটা কালার, আপনার চাহিদা।
আমি বলতেছি যদি কোনো আপু বা ভাবি থাকেন যে সুন্দর, তো আমরা আপনাকে বলবো যে এই কালারটা আপনি কালেকশন করে রাখেন, অত্যন্ত চমৎকার একটা কালার।
সবাই সুন্দর, সব আপিরাই সুন্দর।
না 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 না, যে এর ভিতর আছে না যাদের এই আছে, আর যেমন এটা বডির মেজারমেন্ট আছে 44, ঠিক আছে, যারা 40 42 এর মেজারমেন্টের আছেন, তারা যদি একটা ড্রেস কালেকশন করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখার মতো একটা ড্রেস।
আর ড্রেসগুলো
এবং প্রশ্ন করতে হবে যে তার বান্ধবী মহল বা বোনেরা বলবে যে তুমি এটা কোথা থেকে পারচেস
ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং দোপাট্টা।
হ্যাঁ, 100%
করছো, এরকম একটা কথা বলছে। কারণ এই ড্রেসগুলোতে এমন একটা জায়গার ড্রেস যেটা কলকাতায় আপনি যাবেন ঘুরতে কিন্তু অ্যাভেলেবেল তখন সেখানেও পাবেন না।
পাওয়া যাবে না। আর আমাদের তো পরিচিত, আমরা হয়তো হাজার।
আমাদের এগুলো হচ্ছে দিল্লির ড্রেস ম্যাডাম, রাজস্থান দিল্লির মাল এগুলা, এগুলা মূলত দিল্লিতেই হয়। তো এই দিল্লির ড্রেসগুলো অ্যাভেলেবেল কলকাতায় পাওয়া যায় না।
আচ্ছা,
কলকাতার যে ড্রেসগুলো পাওয়া যায় সেগুলা এর চেয়ে অনেক
স্লিভসটা একটু দেখাই।
হ্যাঁ, এটা স্লিভসটা,
হালকা এবং এত
হ্যাঁ, কাজ,
স্লিভসটা কিন্তু আপনার
কোয়ালিটি সম্পন্ন থাকে না।
হ্যাঁ এত, হ্যাঁ ফ্যাব্রিক্সের কোয়ালিটি সেম না।
পুরোটাতে কাজ করা হবে এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম হবে।
হ্যাঁ,
এই যে আমি আপনাকে দেখাই, স্লিভসটা যদি দেখাতে হয় ওভাবে দেখাইতে হয় না মিস্টার তুহিন, স্লিভসটা দেখাবেন এই যে এভাবে, তখন আপুরা দেখতে পারবে যে আসলে স্লিভসটা পরার পর আমার হাতটা কীরকম দেখা যাবে, ঠিক আছে? এই অত্যন্ত চমৎকার আছে।
আচ্ছা,
তো বোনেরা যদি আপনারা পারচেস করতে চান এখনই আমাদেরকে নক দিতে পারেন। আর আমরা এই ড্রেসগুলি প্রাইস নিচ্ছি 7500 দিচ্ছেন না? আচ্ছা, thank you. This is the last আমাদের হ্যাঁ আমরা আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি।
7500 টাকা।
আমরা আর কিছু দেবো, এ টাইপেরই দেবো, কিন্তু সেটা ওই যে বলে গেছিলাম যে।